আজ চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা বলতে pan card, pan card, pan card. তো আজকে প্যান কার্ড কীভাবে তৈরি করবে সেটারই ভিডিও বানিয়েছি, ঠিক আছে? তো অনলাইনে কীভাবে প্যান কার্ডটা তৈরি করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনলাইনে চলে আসবে, uti pan card বলে লিখবে। প্রথমে যে ওয়েবসাইটটা আছে www.pan.utilize.com pan বলে লেখা আছে, তো এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করলে তোমাকে এই পেজটাতে নিয়ে চলে আসবে। এখানে PAN card for Indian citizen or NRI, click to apply করবে। ক্লিক টু অ্যাপ্লাই করলে এই মেন পেজে চলে আসবে। এখানে লেখা থাকবে apply for new PAN card form 49A, এটাতে ক্লিক করবে, ঠিক আছে? এটাতে ক্লিক করলে তোমাদেরকে মেন পেজে নিয়ে চলে আসবে। যে ফর্মটা থাকবে সেই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? এখানে ফিজিক্যাল মোড মানে এখানে যে ফিজিক্যাল মোড লেখা আছে, এই ফিজিক্যাল মোড মানে তুমি অফলাইনে জমা করবে ফর্মটাকে ফিল আপ করে। তো আমরা অফলাইনে করবো না, অনলাইনে কাজ করবো যেহেতু, সেই জন্য আমরা করে দেবো ডিজিটাল মোড, ঠিক আছে? ইসি ইন মোড করবো না, ডিসিএসসি মোড করবো না, ঠিক আছে? আমরা করবো আধার ইকেওয়াইসি, ঠিক আছে? তো আধার ইকেওয়াইসি করবো। স্ট্যাটাস অ্যাপ্লিকেশানটাকে ইন্ডিভিজুয়াল রাখবো, ঠিক আছে? এইখানে তুমি যদি ই প্যান কার্ড অনলি করো তাহলে কিন্তু তোমার মেলেতেই প্যান কার্ডটা আসবে, ফিজিক্যাল আসবে না। তো আমি বোথ করবো, ফিজিক্যাল প্যান কার্ড এবং ই প্যান কার্ড সাবমিট করে দেবো। এবার একটা এরা রেফারেন্স নাম্বার দেবে, যেটা দিয়ে তুমি সেই রেফারেন্স নাম্বারটা দিয়ে তুমি তোমার স্ট্যাটাসটা চেক করতে পারবে। এখানে দেখো একটা রেফারেন্স নাম্বার দিয়েছে, এই রেফারেন্স নাম্বারটা তুমি রেখে দেবে, ঠিক আছে? এই রেফারেন্স নাম্বারটা দিয়ে তুমি স্ট্যাটাসটা চেক করতে পারবে ভবিষ্যতে, ঠিক আছে? এখানে তুমি তোমার যেরকম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে পার্সোনাল ডিটেলস ভরবে, ডকুমেন্টস ডিটেলস ভরবে, যেমন আধার কার্ড দিলেই যথেষ্ট। কন্ট্যাক্ট এবং প্যারেন্টস ডিটেলস, আধার কার্ডে যে নাম্বারটা আছে সে নাম্বারটাই দেবে, প্যারেন্টস যে নাম বাবা ফিউচার বা আছে যেটা যে আছে গার্ডিয়ান সেটা দেবে। অ্যাড্রেস ডিটেলস তোমাকে কিছুই দিতে হবে না, আধার কার্ড থেকে ফেচ করে নেবে। আধার ডিটেলসও কিছু দিতে হবে না, ডকুমেন্ট আপলোডে আধার কার্ডটা আপলোড করে দিলেই হয়ে যাবে। আর পেমেন্ট থাকবে 106 বা 106 টাকার মতো পেমেন্ট থাকবে। অনলাইন ইউপিআই করে দেবে, স্ক্যানার চলে আসবে, পে হয়ে যাবে, ঠিক আছে? এখানে টাইটেলটা দেবে, শ্রী শ্রীমতী কুমারী যা দেবে দেবে, ফার্স্ট নেম দেবে, মিডিল নেম দিলে দিলে, না দিলে না দিলে। এইখানে তোমার নামটা চলে আসবে, প্যান কার্ডের যে নামটা হবে সেই নামটা এখানকার চলে আসবে অটোমেটিক, এখানে তুমি ফার্স্ট নেম দেওয়ার পরে, ঠিক আছে? তুমি কি have you been known by other name, তো তোমার কি অন্য কোনো নামে মানে ডাকা হয় বা আছে, তোমার অন্য কোনো নাম আছে, তো এটা নো করবে সাধারণত। জেন্ডার করবে, ডেট অফ বার্থ দিবে, রেসিডেন্সিয়াল, এগুলো তোমার অটোমেটিক ফিল হয়ে যাবে। আধার কার্ড নাম্বারটা এখানে দেবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পরে আবার একবার আধার কার্ড নাম্বার কনফার্ম করার জন্য তোমাকে দেবে। নেক্সট স্টেপ করবে, এখানে চলে আসবে ডকুমেন্টস ডিটেলসে, তোমাকে কিছু দিতে হবে না, অটোমেটিক সব ফিল হয়ে থাকবে। কন্ট্যাক্ট এবং প্যারেন্টস ডিটেলসও ফিল্ড হয়ে থাকবে, বাস মোবাইল নাম্বার দুটো দিয়ে দিও। অ্যাড্রেস ডিটেলস অটোমেটিক ফেচ হয়ে যাবে, আধার ডিটেলসও ফেচ হয়ে যাবে। ডকুমেন্ট আপলোডে আধার কার্ডটা আপলোড করে দিও, ঠিক আছে?
আর এখানে তোমার রেফারেন্স নাম্বারটা আছে, এই রেফারেন্স নাম্বারটা রেখে দিও, ঠিক আছে? এই হলো তোমার প্যান কার্ড তৈরি করার ভিডিও। 5 মিনিটের মধ্যে তোমার মেলেতে চলে আসবে ভিডিওটা, মানে প্যান কার্ডটা, এবং 24 থেকে 48 ঘন্টার মধ্যে তোমার ফিজিক্যাল প্যান কার্ড বাড়িতে চলে আসবে। আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। কোনো জায়গায় যদি কোনোভাবে প্রবলেম হয় আমাকে জানিও, এগুলো খুবই ইজি কাজ, আর কোনো প্রবলেম হলে জানিও। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। আরও ডিটেলসে পাওয়ার জন্য ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো। বাই।